এখন রাজপথে থাকবে, দুশ্মনদের মোকাবিলা করতে হবে, প্রতিবেশী রাষ্ট্রের শত্রুদের মোকাবিলা করতে হবে। Prepare for that. Sorry, আজকে আমরা যে মহান নেতার স্মৃতিচারণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি, তাকে অনেক কাছে থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমি তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা ছিলাম। সেনাবাহিনীর এই অংশের নাম ছিল Z force. Z force July মাসে মেঘালয়ের অরণ্যে গঠিত হয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গলের সমন্বয়ে। এই ব্রিগেডের দু হাজার ছাত্র তরুণ ছিল যারা রাইফেল চালাতে জানে না। আমরা তাদেরকে মাত্র ছয় সপ্তাহ ট্রেনিং দিয়েছি মেঘালয়ের সেই অরণ্যে। ছয় সপ্তাহ পরে এরা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছে এবং মেজর জিয়াউর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বৃহত্তর ময়মনসিংহ এবং সিলেট এলাকাতে বীর বিক্রমে যুদ্ধ করেছে, দেশকে শত্রুমুক্ত করেছে। কিন্তু এই যে রণাঙ্গনে জিয়াউর রহমানের যে বলিষ্ঠ নেতৃত্ব, এই সম্পর্কে জনগণকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে স্বাধীনতা অবহেলিত পরে। আমরা তিনবার ক্ষমতা গিয়েছি, আমরাই তো এই মহান নেতার প্রকৃত কৃতিত্ব জনসমক্ষে তুলে ধরতে পারিনি। একাত্তর সালে আঠারোটা জেলা ছিল বাংলাদেশের, একটি মাত্র জেলা মুক্তি বাহিনী একক প্রচেষ্টায় দখল করেছে, সেটি হলো সিলেট জেলা। দখল করেছে জেড ফোর্সের অন্তর্ভুক্ত প্রথম ইস্ট বেঙ্গল জিয়াউর রহমানের নেতৃত্বে। এটি আমি পরবর্তীকালে লক্ষ্য করেছি, সিলেটের লোকই জানে না, সিলেটের যারা বিএনপি করে তারাও জানে না, আমরা এইসব কথা তুলে ধরতে পারিনি। সিলেটের বিভিন্ন রণাঙ্গনে যে বীরত্বের সাথে যুদ্ধ করেছেন জিয়াউর রহমান, এই সম্পর্কে সিলেটবাসীও জানে না, ইতিহাসে তার স্বীকৃতি নাই। আমরাও এটি প্রচার প্রচারণার জন্য সঠিক ভূমিকা গ্রহণ করতে পারিনি। একটি উদাহরণ দেই, আঠাইশে নভেম্বর তারিখে জকিগঞ্জের গৌরীপুরে আমরা রক্ষণ মহল স্থাপন করেছি। রাতে খুব সকালে পাক বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমাদের উপর আক্রমণ চালায়। যুদ্ধের কয়েক ঘন্টার মধ্যেই, প্রথম দু তিন ঘন্টার মধ্যেই একত্রিশ পাঞ্জাবের আশি জন নিহত হয়, তাদের কমান্ডার মেজর সরোয়ার নিহত হয়। আমরা তাদের ত্রিশ জনকে জীবিত অবস্থায় বন্দী করি। যুদ্ধ শুরুর এক ঘন্টা পরে আমি বাঁদিকের একটি ট্রেঞ্চে অবস্থান করছিলাম, আমার সেনা দলের নেতৃত্ব দিচ্ছিলাম। পিছনে তাকিয়ে দেখি আমাদের brigade commander major Ziaur Rahman এখানে এসেছেন। আমি অবাক হয়ে গেলাম, তাকে জিজ্ঞাসা করলাম, স্যার এই গোলাগুলির মধ্যে আপনি কেন এসেছেন?
তিনি বলেন, আমার সৈনিকেরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমি তো পিছনে বসে দর্শকের ভূমিকায় থাকতে পারি না, আমি তোমাদের সাথে যোগ দেওয়ার জন্য এসেছি। এই তো হলো প্রকৃত কমান্ডার। যুদ্ধে আপনারা জানেন যে বেতার সেটের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করা হয়। শত্রু আক্রমণ করে, তার কাছেও বেতার সেট আছে, তাদেরও গোলন্দাজ বাহিনী আছে, আমাদের সাথেও বেতার সেট ছিল, বেতার যন্ত্র ছিল। দুই তিন মাইল পিছনে আমাদেরও গোলন্দাজ বাহিনী ছিল। এক পর্যায়ে আমাদের এই যুদ্ধে alpha company commander captain Mahbubur Rahman, দিনাজপুরের বাড়ি, তিনি ওয়্যারলেস সেটে বেতার যন্ত্রের মাধ্যমে গোলন্দাজ কামানের অধিনায়ককে নির্দেশ দিচ্ছেন ওয়ান রাউন্ড গান ফায়ার। শত্রুর অবস্থান জানিয়ে তিনি বললেন যে কামানে গোলা ফেলো, ওয়ান রাউন্ড গান ফায়ার। সাথে সাথে ছয়টি গোলা শত্রুর উপরে পড়ল এবং পাঞ্জাবি সৈনিকে অনেকে হতাহত হলো। এটি দেখে আনন্দে চিৎকার করে ক্যাপ্টেন মাহবুব বলছে, well done, well done, on target. আবার ফায়ার করতে বলছে, রিপিট। আমার এবং মেজর জিয়াউর রহমান যেখানে অবস্থান করছিলাম, আমার ট্রেঞ্চের একশো গজ পূর্ব দিকে ছিল ক্যাপ্টেন মাহবুবের ট্রেঞ্চ। তিনি যখন গোলন্দাজ বাহিনীকে বলেছিলেন আবার গোলা বর্ষণ করার জন্য, এই সময় পাকিস্তানিরা একটা মাত্র গোলা ফায়ার করছে, তাদের কামানের একটা মাত্র গোলা এসেছে। এই গোলাটি ক্যাপ্টেন মাহবুবের ট্রেঞ্চের দশ গজের মধ্যে পড়ে এবং তিনি তাৎক্ষণিকভাবে শাহাদাত বরণ করেন। বেতার থেকে একে অন্যের কথা সেম নেটওয়ার্কে থাকলে শোনা যায়। আমিও শুনছি, মাহবুব আমার খুব প্রিয় বন্ধু ছিল। হঠাৎ দেখি মাহবুবের বেতার যন্ত্র বন্ধ। আর্টিলারি অফিসার বারবার জিজ্ঞেস করছে রিপোর্ট, রিপোর্ট, অর্থাৎ এই যে গোলা ফেললাম তার ফলাফল কি? কিন্তু মাহবুব